৩ মাসের জন্য বন্ধ হচ্ছে সুন্দরবন। জুন থেকে অগাস্ট এই ৩ মাস কেউ বনে প্রবেশ করতে পারবে না। জেলেরা মাছ ধরতে পারবেন না, পর্যটকরাও ঢুকতে পারবেন না। বলা হচ্ছে সুন্দরবনকে বিশ্রাম দেওয়ার জন্য এই সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হল, এই সময়টিই কেন? হ্যাঁ, এটা হয়তো বন্যপ্রাণীদের প্রজনন মৌসুম, কিন্তু এই সিদ্ধান্তের পেছনে কতটা বৈজ্ঞানিক গবেষণা আছে সেটা আমাদের জানা নেই। এই সময় সুন্দরবনে মধুর মৌসুম। বাইন ফুল ফুটে আছে, মৌমাছি মধুর সংগ্রহে ব্যস্ত। মৌয়ালরা তখন কি থেমে থাকবেন? না, পেটের দায়ে চুপি চুপি মধু সংগ্রহে যাবেন। বর্ষায় চিংড়ি, কাঁকড়া, মাছ মেলে টনকে টন। জেলেরা কি ঘরে বসে থাকবেন? তারা ঢুকবেনই চুরি করেই, কারণ ক্ষুধা আইন মানে না। এ সময় সুন্দরবনে চলে বিষ দিয়ে মাছ ধরার উৎসব। গাছ কেটে তৈরি হয় খুঁটি, যেখানে চিংড়ি শুকানো হয় আগুনে পুড়িয়ে। এই চক্রের সঙ্গে জড়িত থাকে স্থানীয় প্রভাবশালীরা, আর চাপে পড়ে জেলেরা হয় বলির পাঁঠা। সাধারণ জেলে ও পর্যটক না থাকায় এই সময় অপরাধীরা নির্বিঘ্নে কাজ চালায়, কারণ কেউ থাকে না দেখার, ধরার কিংবা প্রতিবাদ করার। নিষেধাজ্ঞা কেবল কাগজে কলমে থেকে যায়, অথচ এ সময়েও বাজারে সুন্দরবনের মাছ, কাঁকড়া, শুটকি দিব্যি পাওয়া যায়। তাহলে প্রশ্ন হলো, এই নিষেধাজ্ঞা আসলে কার উপকারে আসে? সুন্দরবন রক্ষা করতে হলে শুধু সিদ্ধান্ত নয়, দরকার মাঠের বাস্তবতা বোঝা। প্রান্তিক মানুষদের বিকল্প ব্যবস্থা না দিলে শুধু নিষেধাজ্ঞা দিয়ে বন বাঁচানো যাবে না। সুন্দরবন রক্ষা হোক প্রকৃতির জন্য, মানুষের জন্য।